হ্যালো বন্ধুরা, আজকের বিষয়টা হচ্ছে টেলিগ্রাম অ্যাপে কিভাবে ইনকাম করা যায়। টেলিগ্রামে প্রসেস অনেকগুলো আছে, তার মধ্যে সবথেকে বেশি প্রচলিত, বেশি ইউজ, মানে বেশি ইনকাম করা হয় আমার মনে হয় এয়ারড্রপ, মানে ক্রিপ্টোকারেন্সি, ক্রিপ্টো থেকে, ক্রিপ্টো যে সেক্টর আছে ক্রিপ্টো সেক্টর থেকে টেলিগ্রামে ইনকাম বেশি হয়। তারপরে আপনার যারা মানে ফানি নেন বা সিরিয়াসলি নেন, লিঙ্ক শেয়ার, আপনারা অনেকেই জানেন লিঙ্ক ভাইরাল হয়েছে, লিঙ্ক ভাইরাল হয়েছে। আর প্রত্যেকটা লিঙ্ক ভাইরাল, প্রত্যেকটা লিঙ্ক আমরা আমাদের যারা বড় বড় চ্যানেল রয়েছে বাংলাদেশের, মানে সবথেকে খারাপ যে চ্যানেলগুলো, লিঙ্ক শেয়ারের যে চ্যানেলগুলো, সেগুলো টেলিগ্রামেই বেশি হয়ে থাকে। সেটা ম্যাটার করে না টেলিগ্রাম কি যা হোক, টেলিগ্রামে তারা লিঙ্ক শেয়ার করে, যাই হোক। টেলিগ্রাম সবথেকে সিকিউরিটি বেশি, আমরা জানি সিকিউরিটি সবথেকে হাই লেভেলের সিকিউরিটি, এর জন্য যারা এ ধরনের কাজ কুকর্ম করে থাকে তারা টেলিগ্রামকে ব্যবহার করে থাকে। টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা এটা খারাপ বলবো না, বা এতে টাকা ইনকামের কথা বলবো না। টাকা ইনকামের কথা বলতে গেলে আপনার যখন চ্যানেলটা একটু গ্রো করবে, কিছু সাবস্ক্রাইবার থাকবে, তখন আপনার ওইখানে যে আপনার কেউ কেউ তার চ্যানেলের অ্যাড দিবে, তার কাছ থেকে কিছু কমিশন নেবে যে অ্যাডমিন, এটা তার প্রফিটেবল, মানে অনেক টাকা দিয়ে থাকে। কিছু কিছু গ্রুপ আছে, আবার কিছু কিছু অ্যাড আছে যেগুলো ধরেন আপনার চ্যানেলে বত্রিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, তখন অনেক বেট বা বেটিং সাইটের কিছু অ্যাড আপনার টেলিগ্রাম চ্যানেলে প্রমোট করতে বলল বা একটা দুইবার দিতে বলল, তখন আপনাকে সে অনেক বেট যে এস সিও বা তাদের অ্যাডমিন, তাদের যারা আপনাকে অ্যাড দিয়েছে, সে আপনাকে কিছু টাকা আপনাকে দিল। টাকার পরিমাণটা অনেক বেশি হয়, টাকার পরিমাণটা অনেক বেশি হয়। আপনারা এই বিষয়টা নিয়ে যদি আপনারা খেয়াল করে আপনাদের অন্য কোথাও গিয়ে আপনি যদি জানতে চান তাহলে কিন্তু পারবেন। এই প্রোটি মানে এখানে অনেক টাকা দেওয়া হয়। আর লিঙ্ক শেয়ারের ব্যাপারটা যদি আপনাকে বলি, তাহলে লিঙ্কের যেটা তাহারা দেয়, তাহারা কিন্তু প্রত্যেকটা লিঙ্কই দেখা যায় কোকোবক্স অথবা ট্রাবক্স অথবা গুগল ড্রাইভ এমন দিয়ে থাকে। তার থেকে সবথেকে বেশি আমার দেখা মতে ট্রাবক্সে দিয়ে থাকে। আমার দেখা মতে মানে আমার রিসার্চ মতে, আমি যে বিষয়টা নিয়ে কথা বলি সেটা আমি রিসার্চ করি। তাই বলে এই না যে আমি দেখছি বা লিঙ্ক আমি শেয়ার করছি বা এটা করে আমি টাকা ইনকাম করছি, এমনটা আমি কখনোই না। আমি আমার অনলাইন জগতে আমি এখনও পর্যন্ত কখনো কোনো খারাপ জিনিস নিয়ে আমি মানে করেন টাকা ইনকামের পথ আমি দেখতে চাই না। আমি সবসময়ের জন্য ভালোভাবে কিভাবে হবে সেটা আমি আপনাদেরকে শেয়ার করি এবং নিজেও চেষ্টা করি। যাই হোক, আপনারা জেনে গেছেন যে কিভাবে কি করা হয়। এখন ট্রাবক্সে যখন লিঙ্ক দেওয়া হয় ভাই, তখন ওই লিঙ্কের ভিডিওতে যদি মনে করেন এক হাজার মানুষ ঢুকে, তখন তাকে একটা যে লিঙ্কটা দিয়েছে যেই ট্রাবক্সের অ্যাকাউন্ট, সেই ট্রাবক্সের অ্যাকাউন্ট আলাকে কিছু ট্রাবক্স কমিশন দেয়, সেটা ডলার হিসাবে দেয়। যেমন এক হাজার মানুষ ঢুকলে এক হাজার উনসত্তর ডলার দেওয়া হবে। এটা হলো টেলিগ্রামের ইনকাম প্রসেস, কিন্তু এটা টেলিগ্রাম বললে ভুল হবে, এটা হলো ট্রাবক্স, কিন্তু টেলিগ্রাম বললে কিছুটা সঠিক মনে হতে পারে, কারণ টেলিগ্রামেই এ সমস্ত কাজ বেশি হয়ে থাকে। আর এটা আমি খারাপ দিকের কথাই বললাম, কারণ এটা সবাই বেশি বুঝবে। আর যদি মনে করেন যে আপনার এটা না বলে আমি কিন্তু আপনাদের বোঝাতে পারতাম, যে যেটা আপনারা জানেন বা যেটা আপনারা শোনেন এটার জন্য আপনি বেশি মনোযোগ দিতে পারবেন, তার জন্য আমি এটা বলছি। আর আপনারা যদি যান টেলিগ্রামে অনেক ধরনের মুভি সাইট রয়েছে, মুভি চ্যানেল রয়েছে, তারা কি করে তাদের মুভিটাকে ট্রাবক্সে আপলোড করে, বা যেটা লাভায় সেটা একটু প্রিমিয়াম থাকলেও সেই মুভিটা ধরেন তাদের চ্যানেলে দেওয়া হয়, তখন সে ওই ট্রাবক্সের ওই লিঙ্ক থেকে গিয়ে দেখবে বা ডাউনলোড করবে, তার জন্য তাহাকে কমিশন দেওয়া হবে। আবার এমন এমন কিছু চ্যানেল রয়েছে, তাদের চ্যানেলে ঢুকতে গেলে আপনাকে কিছু পেইড করে ঢুকতে হবে। বা একটা চ্যানেল খুললো যেখানে প্রিমিয়াম যে ছবিগুলো মানে সিনেমাগুলো বা প্রিমিয়াম যে অ্যাপগুলো, এগুলো ফ্রিতে দেওয়া হয়। ফ্রিতে মানে কি, ওর ভিতরে ঢুকলে আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। সেটার অ্যামাউন্ট তাহারা নির্ধারণ করবে আপনার চ্যানেলে ইন মানে ঢোকার জন্য যতটা দেখবে ততটা তাহারা আপনাকে দেয় আর কি। এই ধরেন অ্যাপ এপিকের জন্য এটা। আর কিছু কিছু পেইড গ্রুপ রয়েছে, অনেক গ্রুপ রয়েছে। টেলিগ্রাম থেকে আপনার যদি গ্রুপ খুলে ইনকাম করতে চান সেটাও সম্ভব, চ্যানেল খুলে সম্ভব। তবে গ্রুপে লিমিট দেওয়া আছে, দেখা গেল বিশ হাজার কি দুই লাখ মতো মানুষ আপনি গ্রুপে গ্রুপে ইউজার ইউজার গ্রুপে জয়েন দিতে পারবেন, কিন্তু চ্যানেলে এর কোনো লিমিট নেই। আপনি মিলিয়ন মিলিয়ন ইউজারও আপনার চ্যানেলে নিয়ে আসতে পারেন। চ্যানেলের সুবিধা হলো এটা, গ্রুপের সুবিধা হলো আপনি নিজেই জয়েন দিয়ে দিতে পারবেন তাদেরকে খুবই সহজভাবে। আর যেটাই হোক সেটা হলো আপনি আপনার মতো, আমি আমার মতো। ট্রাব আমি শুধু আজকে টেলিগ্রামের ট্রাবক্সে কীভাবে ইনকাম করতে হয় এটা নিয়ে একটু আলোচনা করে দিলাম। ট্রাবক্স থেকে আপনি আপনার নিজের ভিডিও হোক, আপনি নিজের ভিডিও আপনি ট্রাবক্সের ভিতরে আপলোড করে সেটার লিঙ্ক আপনি টেলিগ্রামে কেনেন, মেসেঞ্জার গ্রুপেও দিতে পারেন যে এটা একটা খুবই জরুরিমূলক ভিডিও আপনি দেখতে পারেন। সে যখন আপনার ওই লিঙ্কে দিয়ে যাবে তখন আপনাকে ট্রাবক্স অ্যাকাউন্টে ড্যাশবোর্ডে আপনাকে কিছু কমিশন দেওয়া হবে, বুঝলেন? এটা হলো একটা উপায়। এই উপায়টা অবলম্বন করে অনেকেই অনেক টাকা ইনকাম করছে। এটা সত্য, মিথ্যা হলো সত্য, মানে না জানলেও সত্য, জানলেও সত্য। আপনি সেটাকে যেভাবে হোক নিতে পারেন। আপনার ট্রাবক্সে অনেক ধরনের ট্রাবক্সের অনেক ধরনের লিঙ্ক পাওয়া যায়, যেমন পেইড কোর্সের লিঙ্কগুলো ট্রাবক্সের হয়ে থাকে হয়ে থাকে। ট্রাবক্সে যখন পেইড কোর্সটা ডাউনলোড করতে যাবে বা ওখানে দেখতে যাবে তখন তাকে কমিশন দিয়ে আসতে হবে। কমিশনটা এমনভাবে দিয়ে আসবেন আপনি কিছুই বুঝতে পারবেন না, কিন্তু সেটা তার কমিশন হয়ে গেল, সেটা তার ট্রাবক্সের কোম্পানি তাকে তাকে দেওয়া হবে। যাই হোক, এটা নিয়ে আমি যতটুকু বলছি এতটুকুই আমার মনে হয়, আমি এতটুকুই জানি। আর তাছাড়া সিস্টেম আছে, আপনি আপনার মতো ইনকাম করতে পারবেন। যে কোনো প্ল্যাটফর্মকে ব্যবহার করে আপনি ট্রাবক্সের লিঙ্ককে শেয়ার করার চেষ্টা করবেন, সেটাকে ট্রাবক্স থেকে ইনকাম করার সহজ পদ্ধতি, যেটা টেলিগ্রামে বেশি হয়ে থাকে। টেলিগ্রামে বেশি হয়ে থাকে, আপনি খোঁজ নিলে বা দেখতে পারবেন এমনটা। আর যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আজকের এ পর্যন্ত বিদায় নিচ্ছি।